আসসালামু আলাইকুম প্রিয় বাগানি বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের এই রামবুটানের চারাগুলো কুরিয়ার হবে। আমি যদি দেখাই কি সাইজের রামবুটানের চারাগুলো কুরিয়ার হবে তাহলে আপনারা দেখতে পারবেন। এই দেখেন কি সুন্দর কোয়ালিটি জোপালো চারা, সরি, প্রত্যেকটা চারা এরকম হবে, একটু 19-20 হবে, বাদ বাকি প্রত্যেকটা চারা এরকম সুন্দর হবে। আজকে আলহামদুলিল্লাহ আমাদের অনেক চারা কুরিয়ার হবে। এই দেখেন প্রত্যেকটা চারা এরকম সুন্দর। এই যে দেখেন, আমি যদি এটা দেখাই, এই যে দেখেন অনেক সুন্দর চারা। তো আপনারা যারা রামবুটানের চারা নিতে চাচ্ছেন তারা N18 জাতগুলো লাগাবেন। এটা হলো কালারফুল এবং বিয়ারিং অনেক ভালো এবং এটা বিভিন্ন দিক দিয়ে মিলে, সব দিক দিয়ে মিলেই আর কি আলহামদুলিল্লাহ এটা N18 জাতটা অনেক ভালো, কমার্শিয়াল ভাবে ওইটা অনেক ভালো। তো যারা যারা রামবুটানের চারা নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমি আলহামদুলিল্লাহ আপনাদের জন্য 50টা চারা কুরিয়ার করতেছি। তো যারা চারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। প্রত্যেকটা চারা এরকম হেলদি, অনেক জোপালো চারা। এই যে দেখেন, আমি যদি এটা দেখাই, এই যে দেখাও, এই দেখেন আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম চারা এরকম ডালপালাওয়ালা আছে, দুই ডালওয়ালা আছে, তিন ডালওয়ালা আছে। তো যারা যারা রামবুটানের চারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করুন, আমরা আপনাদের কুরিয়ারগুলো করে দেবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।